হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমরা আজকে দুপুরের খাবার খেতে বসছি। তো এখানে আজকে আমাদের একটু মেনুগুলো দেখাই। একটা স্পেশাল মেনু আছে, সেটা দেখাবো আপনাদের। তো প্রথমে আছে গরম ভাত, সাথে একদম বিশাল সাইজের একটা বোম্বাই লেবু, আর আছে এটা হচ্ছে মিষ্টি কুমড়ার ভর্তা। তারপরে এদিকে দেখা, এদিকে হচ্ছে এটা হচ্ছে ডালের, মুসুরি ডালের বড়া করে একটা রসা, এই যে আলু দিয়ে, আর কালারটা কিন্তু সেই আসছে। আর এটা হচ্ছে একটুখানি ভর্তা আছে, আর এটা হচ্ছে কাতলা মাছের ভুনা লেবু পাতা দিয়ে। আর এই হচ্ছে আজকের আমার স্পেশাল মেনু, মুসুরি ডাল বাটা দিয়ে জালি পাতার বড়া। শুটকি মাছের মানে বড়া হয়, কিন্তু এটা হচ্ছে একটা ভাইরাল রেসিপি। তো আজকে আমি সেটা আজকে করলাম। এখন তার সাথে আছে কিন্তু এই যে আমাদের বাড়ির গাছের একদম কাঁচা লঙ্কা, গরম গরম ভাতের সাথে এই লঙ্কা দিয়ে, লঙ্কা মানে কি কয়, মরিচ, মরিচ দেবো বাবা। এই যে বলা আমার আজকে কথার যে কি সমস্যা হইতেছে। তো এই যে লুকটা খালি দেখেন, আর যেমন মুসমুসাই যে। যাই হোক, আমরা এখন খাবার দাবার করব। আর বড়াটা অবশ্যই মনে টেস্ট হবে, সাথে মুসুরি ডাল, পেঁয়াজ আর হচ্ছে লবণ, তারপরে হচ্ছে একটুখানি চাট মশলা দিছি, দিয়ে একসাথে মাখাইয়ে তারপরে যে জালি পাতাটার মধ্যে শুধু মাখাইছি, এপিট ওপিট করে ভাজ করছি আর ডাল বাটা দিছি, দিয়ে দিয়ে তারপরে খালি।